আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনারা দেখবেন বাংলাদেশের সবথেকে বড় পাখরা brahman অথবা আমেরিকান পাখরা ব্রাহ্মণের লাইভ সোল্ড এবং সেই সাথে sadeeq agro brahman র্যাঞ্চেরও সৌন্দর্য উপভোগ করতে পারবেন এই ভিডিওতে।
আসসালামু আলাইকুম। আসলাম আবারও রাস্তা রেস্টুরেন্ট প্লাজা। দেখি তো শিওর কোন একটা ধামাকা হবে
সুতরাং শেষ পর্যন্ত সাথে থাকুন।
আমার ঘড়ি ছিল না, এই জন্য আমি পাশে থেকে ঘড়ি ধার নিয়েছি।
এই তিনটার মধ্যে যে কোনো একটা শিওর শট ধামাকা হবে ইনশাল্লাহ আজকে। কি বলেন সজীব ভাই, খেলা হবে নাকি?
ইনশাল্লাহ। দেখা যাক কি হয়।
খেলা হয়ে যাবে।
খেলা তো চলছে, খেলার কোনো শেষ নাই গো ভাই।
এটা কি গাইবি থাপড় হবে?
না না, যান আপনি সামনে যান, ঠান্ডা করেন গরুটারে।
কেন মাথা?
ইনশাল্লাহ বাস্তবে খবর হয়ে যাবে ইনশাল্লাহ।
আপনি কি বললেন যে ঠান্ডা হয়ে আসতে?
এটা হচ্ছে টেক্সাস brahman.
এরকম অনেক বড়। হ্যাঁ,
অনেক সুন্দর।
ঢুকাই দাও, ঘরে ঢুকাও, ঢুকাও, বাকিগুলো ই করো।
কেন ঘরে ঢুকাইবো? কেন ঘরে ঢুকাবো? ঘরে ঢুকাবো কেন? থাপড় তো
না এরকম না,
দুধে হুড়াহুড়ি করবো, গাইবি থাপড়।
গাইবে থাপড় দিবেন
এই সামনের দিকে দাঁড়ায় নিল। হয়
আজকে তোকে সবার ইয়ে হবো, গাইবে থাপড়।
একটা মানুষ দেখে ওইটা রাখছে, এটাও কিন্তু সবাই বের করছে।
আরাম বাচ্চা হয়েছে দেড় মাস।
Okay okay okay, relax, cool down. পিছে তো দেখো,
একটু পিছনে ভাইয়া।
একটু জায়গাটা ছাড়েন তাহলে ঢুকে যাবেন। হ্যাঁ যাও ঘরে যাও। গভীরভাবে পর্যবেক্ষণ চলছে, চলছে, এই তো চলে আসছে। আহ আহ দাঁড়াও, এই তো সুন্দর। আহ আহ আহ
গরু যাইস না, গরু যাইস না, লম্বাকে ধরে রাখ, লুজ দিয়ে ধরে রাখ। ওদিকে বান্ধেন।
বাংলাদেশের ওয়ান অ্যান্ড অনলি আমেরিকান পাখরা brahman, height excellent, super duper, sold to আমাদের বিলাভেড শাকের ভাই। শাকের ভাই এইবার পবিত্র হজ পালন করতে যাচ্ছেন। সবাই শাকের ভাই হজ কবুল হওয়ার দোয়া করবেন। অল the best শাকের ভাই, আল্লাহ আপনার কোরবানি কবুল করুক, আমিন সুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ দুই হাজার চব্বিশের আরো একটা brahman সোল্ড হয়ে গেল।
নিয়ে যাও।
আলহামদুলিল্লাহ সোল্ড হয়ে গেল বাংলাদেশের সর্ববৃহৎ এবং একমাত্র আমেরিকান পাকড়া brahman.
আরো Brahman sold out from Sadeeq Agro.
আর আজকের ভিডিওটা মোটামুটি বেশ একটু বড় হয়েছে। বড় হওয়ার কারণ হচ্ছে sadeeq agro brahman র্যাঞ্চের অনেক কিছুই আপনাদেরকে টুকটাক দেখানোর চেষ্টা করেছি।
তো যাই হোক, ধামাকা হচ্ছে, হবে এবং আরো খেলা হবে, খেলা শুরু মাত্র।
জমে উঠেছে, জমে উঠেছে,
কোটি কোটি টাকার খেলা হবে।
কোটি কোটি টাকার গরুর খেলা।
জ্বলছে জ্বলুক। মাশাআল্লাহ, এখানে আরেকটা বিক্রি হয়েছে।
আর এটা হচ্ছে সেই এক কোটি টাকার goru। আপনারা অনেকেই বংশ মর্যাদা সম্পন্ন goru বলে ট্রোল করেছেন, কিন্তু আসলেই প্রতিটা জিনিসের বংশ মর্যাদা এবং তার অস্তিত্বের যে ঠিকানা বা অস্তিত্বের যে তথ্য সেটা থাকা উচিত। তো এই জন্যই আসলে গরুটার দাম এত পরিমাণে। আমার কথা বলা হয়তো বা অনেকের খারাপ লাগতে পারে, যার যার ব্যক্তিগত ব্যাপার, but we love this cattle. And এই তো। এবং একটু আগে যে আপনারা সাউন্ড ইফেক্টটা শুনলেন, এটার ওনার হচ্ছে সজীব ভাই।
কি ভাই? না, এইটা আপনি তো দিলেন, এটাই আপনি ক্যামেরা পিছনে দেন।
তো এই হচ্ছে আমাদের কোটি টাকার goru। এটা
এটা জানি, এটা জানি কোন কোম্পানির, ভিএল না ভি
এটা হচ্ছে ভিএল, অথবা সম্ভবত এটা ভিএল, এটা হচ্ছে ভি এইট, এটা হচ্ছে জেবি।
আর ওটা জেডি?
সব মিলিয়ে আসলে এখানে ব্রাহ্মা টইটুম্বুর। চলুন আপনাদেরকে, আসলে মনটা ঠান্ডা হয়ে যায়। goru যেহেতু পছন্দ করি, মন ঠান্ডা হওয়ার মতন জিনিস এখানে রয়েছে। এখানে কিন্তু ব্রাহ্মণের আরও বেশ কয়েকটা goru রয়েছে, যেমন এই দুইটা হচ্ছে সাদা, এই দুইটা কিন্তু ফিমেল। একটা আমাদের দেশে যে জাতীয় শাহিওয়াল পাওয়া যায়, বেশ বড় সাইজের শাহিওয়াল আমরা কোরবানির জন্য বেছে নিয়ে থাকি ষাঁড়, তো সেগুলোর সাইজে আলহামদুলিল্লাহ এই যে এগুলাকে সম্ভবত গ্রে brahman বলে, গ্রে ব্রাহ্মণের ফিমেল এগুলা, এগুলো হচ্ছে রেড ব্রাহ্মণের ফিমেল। এটাও একটা brahman, এটাও ফিমেল। মাশাআল্লাহ এদের সাইজ অনেক সুন্দর। এখানে একটা ফিমেল রয়েছে বাছুর সহ, মাশাআল্লাহ। এবং প্রত্যেকটা গরুই যখন বাছুর থাকে, বাছুর সহ থাকে, তখন সেটা খুব অ্যাগ্রেসিভ হয় এবং brahman তার থেকে সচরাচর অন্যান্য গরুর থেকে brahman আরও একটু বেশি অ্যাগ্রেসিভ হয় যখন সে তার বাছুর নিয়ে থাকে বা বাছুর নিয়ে বের হয় বা আপনি তার বাছুরের কাছে যান। তো মাশাআল্লাহ এখানে প্রতিটা ফিমেলই হচ্ছে কিং সাইজের ফিমেল এবং হান্ড্রেড পার্সেন্ট ব্লাড লাইনের ফিমেল। এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। And all the Brahmans are male Brahmans are thousand kg plus, some ones are eleven hundred kg plus, some ones are twelve hundred kg plus, some ones are fourteen hundred kg plus. আর এটা হচ্ছে আমাদের সেই দেড় কোটি টাকার goru, যেটার আস্কিং প্রাইস ছিল দেড় কোটি টাকা। এটা হচ্ছে একটি গ্রে brahman এবং এটা কিন্তু হিউজ। আমার যতদূর জানা আছে এটা চোদ্দোশো কেজির একটা brahman, চোদ্দোশো কেজি প্লাস brahman এটা। এবং এটাই হচ্ছে আমাদের এখানকার সবচেয়ে বা সাদিক এগ্রোর সব থেকে বড় brahman. ওকে, এখানেও আরও কিছু brahman ফিমেল রয়েছে মাশাআল্লাহ। এগুলো খুব সুন্দর সাইজের, সুন্দর সাইজ, রং, গঠন সব কিছুই মাশাআল্লাহ। মাশাআল্লাহ বারবার বলছি কারণ আল্লাহ এদেরকে সুস্থ রাখুক। এদের থেকে যে বাচ্চাগুলো আসবে সেগুলো হচ্ছে আগামী দিনের ভিল, রোজো, তারপরে হচ্ছে আপনার গ্রে brahman, এরকম হবে। তো এই হচ্ছে brahman র্যাঞ্চ সাদিক এগ্রোর। আমি সঙ্গত কারণে ঠিকানাটা বলছি না এটা কোথায় অবস্থিত, তবে এখানে প্রবেশাধিকার সংরক্ষিত, সবসময় সবাই এখানে আসতে পারেন না, এই জন্য আমি এখানকার ঠিকানাটা বলছি না। বাদ বাকি এই হচ্ছে brahman পালনের বা brahman চড়ানোর জন্য যতটুকু জায়গা দরকার হয় এখানে আলহামদুলিল্লাহ পর্যাপ্ত জায়গা রয়েছে। শিডিউল অনুযায়ী প্রতিটা গরুকে এখানে চড়াতে দেওয়া হয়, কিছু কিছু গরুকে দলবদ্ধভাবে এখানে চড়াতে দেওয়া হয়। তো তার জন্য তাদের সুস্বাস্থ্য বা তাদের যে আচরণগত বা তারা যে খোলা জায়গায় দড়ি ছাড়া বড় হয়ে অভ্যস্ত, সেই যে একটা ব্যাপার সেটা কিন্তু এখানে তারা পায়। তো এই ছিল Brahman ranch of Sadeeq agro.
দড়ি পড়বে না, ওকে বের করা হবে, তো দড়িও কোনোভাবেই পড়বে না, এই জন্য মাথা নাড়াচ্ছে। আসলে ব্রাহ্মণকে দড়ি পরানো খুবই কঠিন কাজ এবং ওরা দড়ি পরালে খুব বিধ্বংসী হয়ে ওঠে, কারণ ওদের জিনগত বা ওরা বৈশিষ্ট্যগতভাবেই ওরা কখনো দড়ি পরেনি এই ব্রিডটা, বা ওদের পূর্বপুরুষরাও দড়ি পরে অভ্যস্ত না, এই জন্য এরাও দড়িটা পরতে চায় না।
ভাই ভাই দাদা ভাই করো করো ভাই করো দাদা।
এই সজীব ভাই, রাত শেষ হচ্ছে না।
হ্যাঁ, আজকে শেষ হবে না,
আজকে আজকে খালি ধামাকা হবে, ধামাকা। This is the night of ধামাকা।
আরো আধা ঘন্টা পরে আরেকটা ধামাকা হতে যাচ্ছে সাদিক এগ্রোতে আমেরিকান ব্রাহ্মা নিয়ে।
এটা অলমোস্ট বারোশো কেজি প্লাস, অলমোস্ট না বারোশো কেজি প্লাস,
মনে হচ্ছে দেখা যাক কি হয়, আমরা একটু পরে দিচ্ছি আপনাদের। এখানে মানুষের ছুটোছুটি চলছে, চলছে মধ্যরাতের একটা ধামাকা, সব মিলিয়ে সুন্দর একটা পরিস্থিতি আছে।
বারোশো কেজি না, আসলে এটার ওজন বারোশো কেজি প্লাস, ডেফিনেটলি বারোশো কেজি প্লাস, কারণ এটার সাইজ সামনে থেকে না দেখলে কোনোভাবেই বোঝা সম্ভব না। বিশাল, মাশাআল্লাহ, বিশাল বৃহৎ আকৃতির একটি brahman, american brahman.
সেই সাথে কত সুন্দর সুন্দর যে brahman হান্ড্রেড পার্সেন্ট ব্লাড লাইনের কত সুন্দর সুন্দর যে brahman বাছুর রয়েছে সাদিক এগ্রোতে, সেগুলো কিন্তু আপনারা দেখেছেন। তো দেখা হচ্ছে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
মাশাআল্লাহ, প্রত্যেকটা হচ্ছে টপ ক্লাস সুন্দর সুন্দর বাচ্চা। সাদিক এগ্রোর brahman যে বাচ্চাগুলো রয়েছে সেগুলো, এগুলোর বয়স কিন্তু খুব একটা বেশি না, আমি আনুমানিক বয়স জানি না, তবে দশ এগারো মাস বা তারও কম হতে পারে বয়স। দশ এগারো মাস হয়তো বা হবে না, কম হতে পারে বা এরকমই হতে পারে, আনুমানিক বলছি, আমি সঠিক বয়স সম্পর্কে আসলে জানি না।
তবে মাশাআল্লাহ প্রত্যেকটাই খুবই সুন্দর এবং ফিউচার জায়ান্ট বুল, ভবিষ্যতের অনেক বড় বড় ষাঁড় হবে এরা, অনেক বড় বড় গরু হবে, আমরা দেখবো ইনশাল্লাহ। এটা ষাঁড় বাচ্চা, এটাও ষাঁড় বাচ্চা, ওই যে দেখতে পাচ্ছেন সামনে ছোট্ট, ওইটাও ষাঁড় বাচ্চা, ওইটার বয়স কয়েক মাস হবে, এটা খুব একটা বড় না, এটা ছোট্ট একটা বেবি, ছোট্ট একটা baby. And I love cattle, I love cows. মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, there is no other word to say except মাশাল্লাহ। খুবই সুন্দর এবং খুবই উপভোগ্য একটা পরিবেশ। রাতের মধ্যভাগে এসে মনটা ভালো হয়ে গেল। অবশ্যই গরুর বিক্রি, Live Sold, লাইভ ডিসপ্লে, এগুলো দেখা একটা মজার ব্যাপার, একটা আনন্দের ব্যাপার। কিন্তু গরুর ছোটো ছোটো এরকম বাচ্চাদের সাথে বা এরকম ছোটো ছোটো সুন্দর সুন্দর বাছুরের সাথে সময় কাটাতে পারাটাও একটা খুবই আনন্দের ব্যাপার, খুবই মজার ব্যাপার, খুবই মজার ব্যাপার। দিন শেষে মনটা একদমই ভালো হয়ে গেল আমার। দিন শেষে বলছি, দুঃখিত, মধ্যরাতে। এরা কিন্তু এগুলো খেলা করে, খেলাধুলা করে, তো একটু সাবধান থাকা উচিত, যেহেতু এরা বড় সাইজের হয়। এদের খেলাধুলা এবং ছোট্ট একটা ধাক্কাও কিন্তু আপনার বুকের একটা দুইটা হাড্ডি গুড্ডি ভেঙে ফেলতে পারে। তো এই তো, তারপরে এরা খুব নিরীহ হয় মাশাআল্লাহ। এবং সাদিক এগ্রো কিন্তু অনেক একটা এক্সেপশনাল কাজ করে যাচ্ছে, সেটা হচ্ছে বাংলাদেশের মাটিতে হান্ড্রেড পার্সেন্ট ব্লাড লাইনের যে brahman, সেটা কিন্তু তারা উৎপাদন করে যাচ্ছে। এটা খুবই প্রশংসনীয় একটা কাজ যে এমন উন্নত জাতের একটি ব্রিড বাংলাদেশে উৎপাদন হচ্ছে। এছাড়া সাদিক এগ্রো ছাড়াও হয়তো বা হাতে গোনা কেউ কেউ এটা করতে পারে, কিন্তু আমার জানা নাই যে ব্রিডিংয়ের সাথে কারা কারা জড়িত রয়েছে। তবে আমার জানা মতে সাদিক এগ্রোই হান্ড্রেড পার্সেন্ট ব্লাড লাইন নিয়ে কাজ করে ব্রাহ্মণের। এই তো এরা ঘরে রয়েছে, এরা বের হয় না, এরা বের হয় না, বের হয়েছে, ও এরা বের হয়ে আবার চলে আসছে। এই তো মাশাআল্লাহ। তো এখন এদেরকে আবার ঘরে উঠিয়ে ফেলা হচ্ছে। আপনাদেরকে আনকাট দেখাচ্ছি, প্রত্যেকটা দৃশ্য এখানকার আনকাট দেখাচ্ছি, কারণ এগুলো আপনাদের আপনাদের বা আপনারা সচরাচর দেখে থাকবেন না, এখানকার ভিডিও সচরাচর বাইরে যায় না বা সচরাচর এখানে কেউ আসতে পারে না। তো যতটুকু এসেছি যতটুকু দেখালাম, I hope আপনাদের ভালো লাগবে মাশাআল্লাহ। এবং এই যে পিন্টারোটা খুবই সুন্দর, খুবই সুন্দর।